শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা পাঁচ নম্বর প্রশ্নটি সলভ করব। দেখো পাঁচ নম্বর প্রশ্নটি আদর্শ অবস্থানে A two three B minus three one ইত্যাদি পাঁচটা বিন্দু রয়েছে। এই বিন্দুগুলো দ্বারা উৎপন্ন কোণের ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। এটা হচ্ছে প্রশ্ন। চলো তাহলে শুরু করি। দেখো আমি একটা চিত্র এঁকে নিছি, ওখানে বলছে যে এ টু থ্রি এর স্থানাঙ্ক হচ্ছে টু থ্রি, তাহলে আমি এখানে এ স্থানাঙ্ক লিখে নিছি টু থ্রি। এখন ওপি এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই বিন্দু, তাহলে এক্স হচ্ছে নিচে, ওয়াই হচ্ছে এই পাশে, অর্থাৎ থ্রি, ওয়াই হচ্ছে থ্রি। আর এই পাশে মনে করি আমরা আর ধরে নেই, তাহলে দেখো আর এর মান নির্ণয় করি। আমরা পিথাগোরাসের সূত্র থেকে পাই, দেখো পিথাগোরাসের সূত্র হতে পাই, পিথাগোরাসের সূত্র হতে পাই, দেখো এটা একটা ত্রিভুজ, ত্রিভুজের অতিভুজ হচ্ছে ও এ, তাহলে O A square is equal to লম্ব স্কোয়ার এপি স্কোয়ার ভূমি স্কোয়ার, ভূমি হচ্ছে ওপি, ওপি স্কোয়ার লিখে নিছি। এখন ও এ মানে আর, তারপর স্কোয়ার এপি, এপি হচ্ছে থ্রি, তারপর স্কোয়ার প্লাস ওপি হচ্ছে টু, তারপর স্কোয়ার, তাহলে দেখো নয় যোগ চার, দেখো এখন এখন আমরা এটাকে যোগ করব, তাহলে তেরো, থার্টিন। এখন দেখো আর এ পাশে ছিল আর, আর এ পাশে আসে আর এর স্কোয়ার রুট হয়ে যাবে, তাহলে আর এর মান আমরা পেলাম, আর পেলাম কত, root over thirteen, root over thirteen আমরা পেলাম। এখন আমরা ত্রিকোণমিতিক বিভিন্ন মান বের করব। দেখো এই চিত্র অনুসারে বিভিন্ন মান বের করব। আমি এখানে লিখে রাখছি সাইন সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, তাহলে এই চিত্র অনুসারে দেখো এই চিত্রে লম্ব কোনটা, লম্ব হচ্ছে এপি, আর অতিভুজ কোনটা আর, অর্থাৎ রুট রুট ওভার থার্টিন। তাহলে কিন্তু আমি এখানে লিখতে পারি দেখো লম্ব বাই অতিভুজ, তো লম্ব হচ্ছে এপি, অতিভুজ হচ্ছে ও এ, তাহলে এপির মান কত, এপির মান হচ্ছে থ্রি, আর ও এর মান কত রুট থার্টিন। এটা হচ্ছে সাইনের মান। তাহলে কোসেকের মান কি হবে, কোসেকের মান সাইনের বিপরীত মান হয়, তাহলে দেখো অতিভুজ বাই লম্ব, অতিভুজ কোনটা, অতিভুজ হচ্ছে থার্টিন, আর লম্ব কোনটা? লম্ব হচ্ছে থ্রি, থার্টিন বাই থ্রি, অর্থাৎ সাইনের বিপরীত। দেখো এবার আমরা কসে যাব। কস মানে হচ্ছে কস সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ। তাহলে চিত্রানুসারে দেখো ভূমি কোনটা? ওপি, ভূমি হচ্ছে ওপি। দেখো ওপি হচ্ছে ভূমি, অতিভুজ কোনটা? ও এ। তাহলে ভূমি হচ্ছে টু আর ও এ মানে হচ্ছে থার্টিন, টু বাই থার্টিন, এটা হচ্ছে কসের মান। তাহলে সেকের মান তার বিপরীত হবে, তাহলে কি হবে? Thirteen by two. এবার আমরা লিখতে পারি ট্যান, ট্যান সমান কি? ট্যান সমান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কোনটা? দেখো লম্ব হচ্ছে এপি, ভূমি কোনটা? ওপি। তাহলে এপি ডিভাইডেড ওপি। দেখো এপির মান থ্রি, ওপির মান টু, টু বাই থ্রি। এখন কট হচ্ছে ট্যানের বিপরীত, তাহলে কি লিখবো আমরা? Three divided two. এটা হচ্ছে তোমার পাঁচ নম্বর প্রশ্নের একটা বিন্দু দিয়ে আমি করে দেখালাম। আর বাদ বাকি বিন্দুগুলো তোমরা নিজে করার চেষ্টা করবা। তোমরা তোমাদেরকে আমি দেখাবো এই অঙ্কটি কীভাবে করতে হয়। আর চলো তাহলে একটু দেখে নেওয়া যাক যে এই পরের বিন্দুগুলো কীভাবে করতে হবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, এখন আমি তোমাদেরকে পাঁচ নম্বরের বাকি আর চারটি বিন্দুর স্থানাঙ্ক দিয়ে কিভাবে ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করব সেটা দেখাবো। চলো তাহলে শুরু করি। আমি প্রথমটা করে দিয়েছিলাম, দেখো এবার দুই নাম্বার অর্থাৎ বি এর স্থানাঙ্ক minus three and one, minus three এবং ওয়ান দিয়ে আমরা ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করব। দেখো এটা হচ্ছে প্রথম নাম্বার। এবার আমরা দ্বিতীয়টা দেখব। দেখো দ্বিতীয়টার হচ্ছে স্থানাঙ্ক হচ্ছে মাইনাস থ্রি ওয়ান, দেখতে পাচ্ছ মাইনাস থ্রি ওয়ান। দেখো এটা হচ্ছে দ্বিতীয়টা মাইনাস থ্রি অ্যান্ড ওয়ান। তো আমরা এইভাবে একটা চিত্র এঁকে নেব। দেখতে পাচ্ছ এটা হচ্ছে চিত্র। এইভাবে তোমরা একটা চিত্র এঁকে নেবা। দেখো এই চিত্রে মাইনাস থ্রি অ্যান্ড ওয়ান রয়েছে, অর্থাৎ এটা দ্বিতীয় চতুর্ভাগে বসবে, কারণ আমরা জানি স্থানাঙ্ক বিন্দুতে দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস অ্যান্ড প্লাসের বিন্দুগুলো বসে। তো আমরা এই চিত্রটি এঁকে নেব। দেখো এই চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ। দেখো Y B P is equal to Y, B O is equal to R, P O is equal to X. তাহলে আমরা যে B of minus three and one রয়েছে। তো প্রথম বিন্দুটা হচ্ছে এক্স আর পরের বিন্দুটা হচ্ছে ওয়াই, তাহলে এক্স সমান সমান মাইনাস থ্রি। দেখো এক্স সমান সমান মাইনাস থ্রি, এই যে এক্স সমান সমান মাইনাস থ্রি, ওয়াই সমান সমান ওয়ান। দেখো তারপরে আমরা কি করছি, পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা লিখছি অতিভুজের উপর স্কোয়ার অর্থাৎ বি ও স্কোয়ার, তারপর লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার দিয়ে সূত্র প্রয়োগ করছি। তো দেখো থ্রির উপর স্কোয়ার দিলে রুট ওভার কেটে যায়, থাকে থ্রি, থ্রির উপর স্কোয়ার দিলে রুট ওভার সরি থ্রির উপর স্কোয়ার দিলে মাইনাস থ্রির উপর স্কোয়ার দিলে মাইনাস কেটে যায়, তাহলে হয় নাইন প্লাস ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান, তাহলে nine plus one is equal to ten. আর এরপর এখানে স্কোয়ার ছিল সেটা এবার যে রুট হয়ে গেছে, সে অনুসারে এটা হবে রুট ওভার টেন। দেখো আমরা এই মানটা পেয়েছি রুট ওভার টেন, এটা কার মান পেয়েছি, এটা কিন্তু আর এর মান পেয়েছি, এটা হচ্ছে আর এর মান। এবার হচ্ছে sine, cos, tan, cosec, cot এগুলোর মান আমরা বসাবো। দেখো সাইন সমান আমরা কি জানি, এই চিত্র অনুসারে দেখো সাইন সমান আমরা কি জানি, সাইন সমান আমরা জানি অতিভুজ, লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্ব কোনটা, ওয়াই। দেখো ওয়াই হচ্ছে লম্ব অর্থাৎ বিপি হচ্ছে লম্ব, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ হচ্ছে আর, তাহলে লম্ব ডিভাইডেড অতিভুজ, তার মানে লম্বর মান হচ্ছে দেখো ওয়াইয়ের মান হচ্ছে ওয়ান আর অতিভুজের মান আমরা পেলাম রুট ওভার টেন, তাহলে sine is equal root over ten. এভাবে প্রত্যেকটা বিন্দুতে বসানো হয়েছে। দেখো এই ছকটা খেয়াল করো, প্রত্যেকটা বিন্দুতে বসানো হয়েছে। আমরা যে সূত্রগুলো জানি কস সমান ভূমি বাই অতিভুজ, ট্যান সমান লম্ব বাই ভূমি, এগুলো বসানো হয়েছে। এভাবে দেখো তিন নাম্বার অর্থাৎ C minus four and minus four, এটা হচ্ছে ত্রিকোণমিতিক তৃতীয় ভাগে বসে, কারণ আমরা জানি তৃতীয় ভাগে মাইনাস মাইনাস বিন্দুগুলো বসে। তাহলে এক্স সমান মাইনাস ফোর, ওয়াই সমান মাইনাস ফোর যদি হয় তাহলে কি হবে, আর সমান কি হবে, পিথাগোরাস সূত্র অনুসারে মাইনাস ফোরের উপর স্কোয়ার প্লাস মাইনাস ফোরের উপর স্কোয়ার। এটা হচ্ছে সূত্র, পিথাগোরাসের সূত্র প্রয়োগ করা হয়েছে। এটা হচ্ছে ও ও সি হচ্ছে এখানে অতিভুজ। দেখো ষোলো ষোলো বত্রিশ, রুট ওভার বত্রিশকে তুমি যদি এভাবে করো, দেখো ষোলো দুগুণ বত্রিশ, ষোলো গুণ দুই, তারপর যদি রুট দিই তাহলে দেখো ষোলো তাহলে আমরা কি জানি? আমরা জানি ষোলোর বর্গ হচ্ছে ফোর আর দুইয়ের বর্গ নাই ফোর রুট টু। দেখো এখানে ফোর রুট টু হয়েছে। এখন আমরা ত্রিকোণমিতিক মানগুলো বসাবো। আমরা জানি সাইন is equal to ভূমি বাই অতিভুজ, সরি লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব কোনটা? লম্ব হচ্ছে পিসি, লম্ব হচ্ছে পিসি আর হচ্ছে অতিভুজ হচ্ছে সিও। তাহলে আমরা বসালাম, দেখো মান বসাচ্ছি minus four divided four root over four অতিভুজের মান। তাহলে এভাবে যদি মান বসাই তাহলে দেখো ফোর ফোর কেটে যায়, থাকে উপরে মাইনাস আর নিচে থাকে ফোর আর সরি রুট ওভার টু, তাহলে minus one divided root two. এভাবে আর বাদ বাকি বিন্দুগুলো তোমরা বসায় নিবা। এবার দেখতে পাচ্ছ আমরা পরবর্তী চার নম্বরটা করব। দেখো চার নম্বর হচ্ছে চার নম্বর হচ্ছে ডি ওয়ান মাইনাস টু, এটা হচ্ছে দেখো চতুর্থ চতুর্ভাগে পড়বে, কারণ চতুর্থ চতুর্ভাগের বিন্দুর স্থানাঙ্কগুলো হলো ওয়ান আর মাইনাস টু। তাহলে এটা আবার পিথাগোরাসের সূত্র অনুসারে পড়ছে। এক্স যদি ওয়ান হয়, ওয়াই যদি মাইনাস টু হয়, তাহলে দেখো মাইনাস ফাইভ হয়। আশা করি এটা বুঝতে পেরেছো। আর তারপরে আমরা এটাকে আমরা এবার সাইন কস ট্যানের মান বের করব। তো সাইন সমান আমরা জানি এই চিত্রানুসারে দেখো এই চিত্র হচ্ছে লম্ব হচ্ছে পিডি, অতিভুজ হচ্ছে ওডি। তাহলে সাইন সমান আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্ব কোনটা? পিডি, পিডি মানে কি ওয়াই, আর অতিভুজ কি ওডি, ওডি মানে আর, তাহলে ওয়াই ডিভাইডেড আর। আমরা যদি মান বসাই তাহলে ওয়াই এর মান হচ্ছে যেহেতু টু আর আর এর মান আমরা পেয়েছি হচ্ছে রুট ফাইভ। তাহলে এভাবে মান বসানো হয়েছে।
এবার আমরা শেষ প্রশ্নটা করব। দেখো ই বিন্দুর স্থানাঙ্ক লেখা আছে মাইনাস টু জিরো। তাহলে এই বিন্দুতে আমরা দেখব যে ত্রিকোণমিতিক অনুপাতগুলির মান কি কি হয়। তাহলে দেখো প্রথমে হচ্ছে এক্স এর মান মাইনাস টু, ওয়াই এর মান হচ্ছে জিরো। তাহলে এক্স এর মান মাইনাস টু, ওয়াই এর মান জিরো হলে আমরা পিথাগোরাস থেকে দেখো সূত্র অনুসারে পাই R is equal to root over x square plus y square. X এর মান যদি বসাই মাইনাস টু, তারপর হোল স্কোয়ার প্লাস জিরোর উপর হোল স্কোয়ার, তাহলে মাইনাস টুর উপর হোল স্কোয়ার দিলে ফোর হয়, প্লাস জিরোর উপর স্কোয়ার জিরো, তাহলে ফোরের উপর রুট দিলে টু হয়। হ্যাঁ দেখো ফোরের উপর রুট দিলে টু, অর্থাৎ অ্যান্সার দেখো টু হয়েছে। এখন আমরা একটু আমরা একটু এই স্থানাঙ্কগুলো দেখি। দেখো এক দুই, এটা হচ্ছে দেখো জিরো বিন্দু, এটা হচ্ছে এক্স ড্যাশ। তাহলে এক্স ড্যাশ এখানে বলছে মাইনাস টু, দেখো ওয়ান টু, তাহলে ওয়ান টু, তাহলে দেখো ওয়ান, এটা হচ্ছে টু, ওয়ান টু, তাহলে এই ঘরে বসবে হচ্ছে টু, কিন্তু ওয়াইয়ের মান নেই, ওয়াইয়ের মান নেই, যেহেতু এটা হচ্ছে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে নিচের দিকে কোনো মানই নেই, তাহলে এই মানটা কি হবে minus two, minus two zero, তাহলে এই বিন্দুতেই থাকবে, এটা এই বিন্দুতেই থাকবে। তাহলে যেহেতু এখানে ওয়াইয়ের মান জিরো, সুতরাং এখানে কোনো ত্রিভুজ আঁকানোরও প্রয়োজন নেই। তো এবার আমরা শুধুমাত্র সাইন কস ট্যান কটের অর্থাৎ ত্রিকোণমিতিক অনুপাতগুলির মান বসাবো। তোমরা দেখো সাইন সমান আমরা কি জানি, সাইন সমান আমরা জানি লম্ব ডিভাইডেড অতিভুজ। তাহলে লম্ব হচ্ছে আমরা জানি লম্ব, লম্বকে আমরা ওয়াই ধরছি, অতিভুজকে আর ধরছি, তাহলে ওয়াইয়ের মান যেহেতু জিরো, দেখো ওয়াইয়ের মান জিরো, জিরো বসাইছি, তাহলে আর এর মান টু, আর এর মান টু বসাইছি, তাহলে জিরোকে টু দ্বারা ভাগ করলে জিরো হয়। এভাবে কোসেকের মান সাইনের বিপরীত, অর্থাৎ কোসেক সমান অতিভুজ ডিভাইডেড লম্ব, তাহলে অতিভুজ হচ্ছে টু, লম্ব হচ্ছে জিরো, তাহলে এটা zero by two two by zero করলে মানগুলো আসে না, অসংজ্ঞায়িত হয়। কোনো সংখ্যাকে যদি জিরো দ্বারা ভাগ করা হয়, যেমন ফাইভ ভাগ জিরো, তাহলে এর কোনো মান নেই, সুতরাং এই মানটা নেই, তাই এটা হচ্ছে অসংজ্ঞায়িত। আশা করি বুঝতে পেরেছো। এভাবে কোসেক, কস, ট্যান, কট সবগুলো মান বের করা হয়েছে। তোমরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখো একবার চোখ বুলিয়ে নাও। ধন্যবাদ।